বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ফলি মাছ দিয়ে বেগুন সিমের তরকারি। আর এটা কি করে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। চলুন দেখি কি করে রান্নাটা করলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু। বিচিওয়ালা সিম রান্না করতে আইছি আর দেখি হলুদ নাই, তো আমি হলুদটা নিয়ে নিলাম, আমি বেটে নিব। খাইছি আর হলুদ শেষ হয়ে গেছে, এখন আমার হলুদও বাটা হয়ে গেছে, আমি তরকারিটাতে দিয়ে দিব। রান্নার সময় আমি রান্নার সময় সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। হ্যাঁ, দিয়ে দিব হলুদ বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য একটু পানি। তরকারিতে সামান্য একটু মরিচের ফাঁকিও দিব, একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো নুন। হ্যাঁ, আমি হালকা কষাইলাম মশলাটা। এখন আমি আলুটা দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি এখন সিম আর বেগুনটা দিয়ে দিব। আমি এখন ঢেকে দিব, ফিরে আসবো পাঁচ মিনিট পর। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখেন আমার তরকারিটা কষা হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দেবো ভেজে রাখা ফলি মাছ, দিয়ে দেবো কিছুটা টমেটো ফালি, দিয়ে দেবো ধনে পাতা। তো এই রান্নাটার মধ্যে কী কী মশলা উপকরণ দিলাম, কীভাবে রান্না করলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে এরকম সুস্বাদু রান্না করে খাবেন। রান্নাটা আমি আর পাঁচ মিনিট করব, ফিরে আসবো পাঁচ মিনিট পর। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখেন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর বাঙালি মায়েরা বাঙালি তরকারি রান্না করবো, সবসময় হালকা মশলা দিয়েই রান্না করি আমি সবসময়, আমার সব কিছুতেই হালকা মশলা। আমার রান্নাটা কীরকম হয়েছে আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। রোজা রমজানের দিনে কারেন্টের সমস্যা হয়, ফেসবুকে আমরা যারা কাজ করি আমরা ভিডিও ছাড়তে আমাদের অনেক অসুবিধা হয়ে যায়। তা আল্লাহ আল্লাহ যদি মুখ তুলা চায় তাহলে সবই সম্ভব, চেষ্টা করব টাইম মতো ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।